মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল সিপিআইএম। সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির উদ্যোগে মহকুমা শাসকের নিকট এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে। শুক্রবার বিকাল চারটা নাগাদ সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির নয় দফা দাবির ভিত্তিতে মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে। দাবিগুলো হলো, দীর্ঘদিন ধরে গ্রামীণ ও শহর এলাকায় রেগা ও টুয়েপের কাজ বন্ধ, দ্রুত রেগার কাজ শুরু করা, গ্রামীণ রাস্তাগুলো সংস্কার করা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সাহায্য করা, অবৈধ নেশা ও জুয়ার বিরুদ্ধে প্রশাসনের কঠোর ভূমিকা গ্রহণ করা, মহকুমা হাসপাতালে প্রয়োজনীয় নার্স ও ডাক্তার নিয়োগ করা, আরও অন্যান্য দাবিতে নয় দফা দাবি লিখিত আকারে স্মারকলিপি মহকুমা শাসকের হাতে তুলে দেন সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির। ডেপুটেশন শেষে সিপিআইএম নেতৃত্বরা জানান, মহকুমা শাসক বিষয়গুলি দেখবেন বলে আশ্বাস দেন। সিপিআইএম বিলোনিয়া কমিটি আয়োজিত প্রতিনিধিমূলক ডেপুটেশনে ছিলেন বিলোনিয়া মহকুমা সম্পাদক তাপস দত্ত, বিধায়ক দীপঙ্কর সেন, সিপিআইএম নির্মল ভৌমিক, জীবনের চিত্রা মধুসূদন দত্ত এবং এই চারজনের প্রতিনিধি আজ মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন।
আজ সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির ডাকে জনগণের জরুরি দাবিতে আমরা গণ মিছিল করে এসডিএম এর নিকট ডেপুটেশনের কথা ছিল, কিন্তু ইলেকশন কোড অফ কন্ডাক্ট থাকার কারণে আমরা বাহাত্তর ঘন্টা আগে পুলিশের কাছে পারমিশনের জন্য দরখাস্ত দেই, কিন্তু পুলিশ আমাদের ঠিকভাবে ইনফর্ম করেনি এবং শেষ পর্যন্ত এসডিএম এর কাছে এই দরখাস্ত না পৌঁছানোর কারণে আমরা মিছিল করতে পারিনি। কিন্তু আমরা আমাদের পার্টির এক প্রতিনিধি দল, আমাদের বিধায়ক দীপঙ্কর সেন, নির্মল ভৌমিক এবং মধুসূদন দত্ত এবং আমি তাপস দত্ত সহ আমরা চারজনের প্রতিনিধি দল এসডিএম এর সঙ্গে দেখা করি। মূলত জনগণের যে জরুরি সমস্যা, এখন অনেক দিন ধরে রেগা এবং টুয়েলভের কাজ নেই। এসডিএম সাহেব স্বীকার করেছেন যে অনেক দিন ধরে কাজ হচ্ছে না এবং ইলেকশন চলছে, ইলেকশন কোড অফ কন্ডাক্ট আছে, এইসব সব কারণেই আসলে কাজ দেওয়া যাচ্ছে না এবং তিনি খুব দ্রুত এ ব্যাপারে পদক্ষেপ নেবেন, ব্যবস্থা করবেন, কিছু কাজের যাতে দেওয়া যায় সেটা চেষ্টা করবেন। এছাড়াও কিছু যেখানে পেন্ডিং রয়েছে বিল বকেয়া, সেই বিল মিটিয়ে দেওয়ার ক্ষেত্রেও তিনি ভূমিকা নেবেন, তিনি এটা বলেছেন।
Bureau report, Sbharat Live twenty four hours.